দর্শক, গাজীপুর রোডস্ এন্ড হাইওয়ে সড়ক ও জনপথ বিভাগের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ উঠেছে।
5 লক্ষ টাকা দিয়ে এই বাজার ভাঙ্গাইতেছে।
5 লক্ষ টাকা দিছে, এইটা বাজারে চিল্লায় কইছে যে আমি 5 লক্ষ টাকা দিয়ে হলাম বাজার ভাঙ্গে ছাড়মু।
ওই যে বাজার ভাঙ্গার যে নোটিশটা দিছে, এটা অন্য কোনো বাজারে পাইছে না।
আমরা কইছি মাওনার থেকে হলো মাস্টারবাড়ি পর্যন্ত ভাঙবো, তাহলে মাস্টারবাড়ি থেকে ভাঙ্গে আইবো, আর নাহলে মাওনা থেকে ভাঙ্গে আইবো। এরপরে আমরা দোকানপাট যা আছে সবকিছু ভাঙলাম, আমরা সরাইতাম না, কোনো কিছু না, ভাঙলাম, তার কোনো হাতে কোনো আপত্তি নাই। তখন যদি খালি আমরা মাওনা এই সিমি বাজার খালি ভাঙ্গে, তাহলে তো আমরা অভিযোগ থাকবোই।
এই বিল্ডিং এ কোনো চিহ্ন দেয় নাই। এই না একটা দোকান আছে বড় বিল্ডিং, ওরাও কোনো চিহ্ন দেয় নাই। খালি এই ছোট ছোট সর্দার, এই ছোটগুলো, ছোট ছোট এই দোকানগুলোতে খালি কর চিহ্ন দিছে। কেন দিলে সবার বেলায় দিব।
মানে আপনাদের সবার বক্তব্য কি একই? বলেন তো।
আচ্ছা, আঙ্গর অভিযোগ হইলো, আমরা বাজারে ছোটখাটো ব্যবসা করি, আঙ্গর বাহি বাট্টা আছে, বাহি বাট্টা আছে, এখানে তারা এত তাড়াতাড়ি আয়ারে ভাঙ্গার অর্ডার দেখাচ্ছে, মাইকিং করছে মাস্টার বাড়িতে মাওনা তুরি ভাঙবো, এখানে ভাঙবো এক সাইডেতে ভাঙ্গে হোক, আঙ্গর অভিযোগ দেয়।
হ্যাঁ, আমি দোকানদার। আমার কথা এইটাই যে ভাঙ্গা আইলে মাওনা চৌরাস্তা ভাঙ্গা আইবো, তারপরে আমগোটা ভাঙ্গা, আমগো কোনো অভিযোগ নেই, আমগোটা নিয়ে যা, আমরা দোকানও সরামু না। কিন্তু এক মাথাতে ভাঙ্গা, এক মাথাতে, আর হ্যাঁ 5 লক্ষ টাকা দিছে, এইটাও বাজারে চিল্লায় কইছে যে আমি 5 লক্ষ টাকা দিয়ে হলাম বাজার ভাঙ্গা ছাড়মু।
এটা কে বলছে? মানে তার বাড়ি কই বা তার পরিচয় কি?
হ্যাঁ, বাড়ি এই যে দুইতলা।
এই যে এই বিল্ডিং এ?
হ্যাঁ, এই বিল্ডিং।
তার বাড়িও কি রোডস এন্ড হাইওয়ে?
হ্যাঁ, হ্যাঁ, তার বাড়িও
বলেন তো। ভাঙলে তো তার বাড়িও ভাঙা হবে। এটা একটু বলেন তো।
আঙ্গর অভিযোগ হলো, সিম্বির যেখানে আছে, বাংলে বাজার বাংলে সবখানি ভাঙতে হইব। এক লিঙ্গ যে না থাকে, আবার ফিতাটা মাইফা সিম্বির জায়গা যেখান তুরি আছে, এন তুরি ভাঙতে হইব। সিম্বির জায়গা যেখানে আছে, একটু যে না থাকে, আবার ফিতাটা মাপতে হইব। এরা 900 মাপ দিছে, মাপ দেখে কইতেছে, আঙ্গর বাড়ি ভরে না, হল না ভরে না, দশ করে না।
এর মাছ মল আছে, এর মাছ মল আছে, এর মাছ মল ভাঙে নাই। এর বিল্ডিং আছে, এর বিল্ডিং ভাঙা দেয় নাই। এর বিল্ডিং এ কোনো চিহ্ন দেয় নাই। ওই একটা দোকান, এই না একটা দোকান আছে বড় বিল্ডিং, ওরাও কোনো চিহ্ন দেয় নাই। খালি এই ছোট ছোট সর্দার, এই ছোটগুলো, ছোট ছোট এই দোকানগুলোতে খালি কর চিহ্ন দিছে। কেন দিলে সবার বেলায় দিব।
মানে আপনারা কি সবাই বাদী এটা?
সবাই বাদী।
সবাই, হ্যাঁ, সবাই।
সবাই বাদী আমরা।
এটি অন্য কোনো বাজারে পাইছে না।
বুঝি নাই।
ওই যে বাজার ভাঙ্গার যে নোটিশটা দিছে, এটা অন্য কোনো বাজারে পাইছে না। পৌরসভার কারো কাছে, যারা আমরা যাদের কাছে টাকা দিই, পৌরসভার ট্যাক্সটা যাদের কাছে দিই, ওনারা অন্য কোনো বাজারতে এরকম কমপ্লেন পায় নাই।
আচ্ছা, নোটিশে তো লেখা আছে মাওনা থেকে গড়গড়িয়া।
মাওনা থেকে মানে 46তম থেকে 49তম রাস্তা, মানে 3 কিলোমিটার।
তাহলে অন্য বাজারে পায় নাই। ঘুষ খাইয়া করতেছে।
ঘুষ খায়া। 5 লক্ষ টাকা ঘুষ দিছে এই মহিলা। ওই মাওনাতে ভাঙ্গি আসুক অথবা মাস্টার বাড়িতে ভাঙ্গি আসুক, আমাদের আর কোনো আপত্তি নাই। যদি এই কথাটা না শুনতাম, তাহলে সরকারি কাজ যে আনতে মন চায় আনতে ভাঙ্গা শুরু করতাম, আমরা বাধা দিতাম না।
এরা যদি খালি এটাও ভাঙতো, আমাদের কোনো বাধা দেওয়ার কারণ আছে না। কিন্তু যেহেতু এই যে আলবাতুন্নেসা একজন মহিলা, সে যেহেতু বলছে এটা 5 লক্ষ টাকা দিয়ে ভাঙ্গাইতেছে, তাহলে এটার কারণটা কি? টাকা দিয়ে ভাঙ্গাইবো, টাকা দিয়ে সরকারি কাজ হইলে, তাহলে সরকারি কাজ সব জায়গায় না করলে, এটা করলে তো ওনার কথাটাই সত্য।
পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সেই বিল্ডিং নাকি ভাঙা হবে না, সেই বিল্ডিংটাও সড়ক ও জনপথের অধীনে রয়েছে, সেই বিল্ডিংটা ভাঙা হচ্ছে না বা সেই বিল্ডিংটা ভাঙা হবে না। অর্থাৎ যার কাছ থেকে টাকা নিয়েছে তার স্থাপনা ব্যতীত অন্য সকল স্থাপনা ভাঙা হচ্ছে, এই ধরনের অভিযোগ কিন্তু গাজীপুরের শ্রীপুর অঞ্চলের যে 1 নম্বর সিএনবি বাজার, সেই বাজার অঞ্চল থেকে জানানোর চেষ্টা করছিলাম। এতক্ষণ সঙ্গে ছিলাম মোহাম্মদ মুজাহিদ, গাজীপুর।